হে গাইস, তো অনেক জার্নির পরে চলে এসেছি, বাট ওপার থেকে বেরোবো, চলো ওপার থেকে বেরোবো।
ঘুরে ঘুরে ফেরত যেতে হবে মনে হচ্ছে।
তো কী হয়েছে, ওই কাছাকাছি হয়ে যাবে। তো অনেক জার্নির পরে প্রায় 36 ঘন্টা পরে আমরা চলে এলাম। তো এখন বাজে সকাল 7টা বাজে, বাট এখানে তোমাদেরকে দেখাবো যে ঠান্ডাটা কেমন। আমি জ্যাকেট পরে আছি, আমার গরম হচ্ছে, বাট এবারে ঠান্ডাটা তোমাদের দেখাবো যে কেমন ঠান্ডা। দেখো, তো এখন সকাল 7টা বাজে, আকাশের অবস্থা এই, আর মানুষ দেখো গেঞ্জি পরে আছে, কোনো ঠান্ডা ঠান্ডা বলে এখানে কিছু নেই, এখানে মানুষের ঠান্ডা লাগে না, ঠান্ডা নেই এখানে। প্রত্যেকটা মানুষ সিম্পল একটা জামা, টি শার্ট এসব পরে আছে, ঠান্ডা একদম নেই। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।